তিরিশে আগস্ট থেকে শুরু হচ্ছে এই বুধাদিত্য যোগ সিংহ রাশিতে এবং ইতিমধ্যেই আমরা এই যোগের প্রভাব পেতে শুরু করেছি। এই যোগ সিংহ রাশিতে কন্টিনিউ করবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, আর তার ঠিক পরেই সতেরোই সেপ্টেম্বর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত এই যোগ কন্টিনিউ করবে কন্যা রাশিতে। তুঙ্গ থাকবেন বুধ, ফলে ডেভেলপমেন্ট হবেই। নবম ভাবে রবি এবং বুধের একত্র সমন্বয়, তার কারণে কিন্তু ইমপ্রুভমেন্ট হতে চলেছে। শাস্ত্র অনুসারে নবম ভাবে দশম ভাবে রবির গোচর সমৃদ্ধি এবং যশ বৃদ্ধি সূচনা করে। ধনুরাশি বা লগ্নের মানুষ যারা নিজেদেরকে প্রকাশ করতে চাইছিলেন, যারা নিজেদেরকে উন্মুক্ত করতে চাইছিলেন, যারা নিজেদের একটা ক্ষেত্র তৈরি করতে চাইছিলেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ওপেননেস অনেকটাই বাড়বে। প্রেমিক প্রেমিকা ইগো প্রবলেম সেটা কিন্তু বাড়তে চলেছে, মান সম্মান বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। কর্মমুখী প্রশিক্ষণ, কর্মমুখী নতুন শিক্ষার প্রতি আপনার আগ্রহ এটা বাড়তে চলেছে। প্রফেশন, ফ্যামিলি, ফিনান্স ইত্যাদি ক্ষেত্রে এই সময়টা বেশ ভালো এবং শারীরিক দিক থেকেও যে বিরাট খারাপ তাও কিন্তু নয়, সেদিকেও ইমপ্রুভমেন্ট আসতে চলেছে। কিন্তু প্রফেশনাল ক্যারিয়ার এই জায়গাটাতে ধনু একটা আলাদাই মাত্রা তৈরি করতে পারবেন। জাস্ট একটু আপনার জন্মকুণ্ডলিতে রবি, বুধ, বৃহস্পতি, শুক্র এই সমস্ত গ্রহগুলোর একটু প্রমিনেন্ট পজিশন, তাহলেই কিন্তু আপনি নিজের জায়গাটাকে সঠিক করতে পারবেন। পূর্বাষাঢ় নক্ষত্রের মানুষরা বাবার স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তায় পড়তে পারেন। খেয়াল রাখতে হবে শুক্র কিন্তু অষ্টমভাবে অবস্থান করে রয়েছে, তাই পূর্বাষাঢ় নক্ষত্রের মানুষদের কিছু রিস্কি ডিসিশন নেওয়ার আগে দশ বার ভাবনা চিন্তা করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব ট্রানজিট বা গোচর নিয়ে। থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন গোচরে আমরা যে যোগটি নিয়ে আলোচনা করব সেটি হলো বুধাদিত্য যোগ। ধনুরাশির মানুষদের উপরে এই বুধাদিত্য যোগ, অ্যাক্টিভ বুধাদিত্য যোগ, তার কি প্রভাব পড়তে চলেছে। তিরিশে আগস্ট থেকে শুরু হচ্ছে এই বুধাদিত্য যোগ সিংহ রাশিতে এবং ইতিমধ্যেই আমরা এই যোগের প্রভাব পেতে শুরু করেছি। এই যোগ সিংহ রাশিতে কন্টিনিউ করবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, আর তার ঠিক পরেই সতেরোই সেপ্টেম্বর থেকে থার্ড অক্টোবর পর্যন্ত এই যোগ কন্টিনিউ করবে কন্যা রাশিতে।
তুঙ্গ থাকবেন বুধ, ফলে ডেভেলপমেন্ট হবেই, উন্নতি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, গ্রোথ রেট এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনুকাল পুরুষের নবম রাশি চলছে ঢাইয়া, অন্যদিকে নবমে কেতুর অবস্থান, সেখানে এই বুধাদিত্য যোগ কিন্তু একটা চরম পরিবর্তনের সংকেত নিয়ে আসতে চলেছে। নিজের জীবনটাকে সম্পূর্ণ পরিবর্তন করে দেওয়ার সম্ভাবনা এই কম্বিনেশনে দেখতে পাওয়া যাবে। নবম ভাবে রবি এবং বুধের একত্র সমন্বয়, তার কারণে কিন্তু ইমপ্রুভমেন্ট হতে চলেছে। শাস্ত্র অনুসারে নবম ভাবে দশম ভাবে রবির গোচর সমৃদ্ধি এবং যশ বৃদ্ধি সূচনা করে, কিন্তু আলটিমেটলি এই কম্বিনেশনে বাড়বে চাকুরি প্রাপ্তির প্রবণতা, কর্মক্ষেত্রের স্থিতি পরিবর্তন, নতুন কর্মপ্রাপ্তি ইত্যাদির ক্ষেত্রে হিউজ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে কুটুম্ব কুলে মর্যাদা বৃদ্ধি, এটা আমরা বাড়তে দেখব। ব্যাপারটা যেন অনেকটাই সাজানো গোছানো প্রকৃতির হবে। চাকুরি প্রাপ্তি, আপনার গুরুত্ব বৃদ্ধি, মানুষজনের কাছে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি, এই সমস্ত বিষয়গুলি যেন বেশ গোছানো প্রক্রিয়ায় হতে দেখতে পাওয়া যাবে। ধনুরাশি বা লগ্নের মানুষ যারা নিজেদেরকে প্রকাশ করতে চাইছিলেন, যারা নিজেদেরকে উন্মুক্ত করতে চাইছিলেন, যারা নিজেদের একটা ক্ষেত্র তৈরি করতে চাইছিলেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু ওপেননেস অনেকটাই বাড়বে। কর্মক্ষেত্রে বহু মানুষ আপনাকে ভুল বুঝছিলেন, সেই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাকে এই ভুল বোঝার মানসিকতা কমতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে গ্রহণযোগ্যতা বাড়বে এবং শত্রুতার একটা পরিপূর্ণ অবসান সেটাও দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় পরিস্থিতিগত জটিলতা আপনাকে নতুন সমাধান সূত্র খুঁজে বার করতে সাহায্য করবে। বেশ কিছু ক্ষেত্রে সমস্যা এতটা বাড়বে যে আপনি একটা সলিড সমাধান খুঁজতে বাধ্য হবেন। মামলা মোকদ্দমায় জয়লাভ করবার সম্ভাবনা ধনুর ক্ষেত্রে বাড়বে। নতুন চাকরি প্রাপ্তি, ইনফ্যাক্ট নতুন প্রমোশন, ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড কোনো প্রমোশন, ছিলেন সাধারণ একজন মার্কেটিংয়ের লোক, হয়ে গেলেন একটা ডিভিশনের মার্কেটিং হেড, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে। ধাক্কা খেতে চলেছেন প্রেমের ক্ষেত্রে। প্রেমিক প্রেমিকা ইগো প্রবলেম সেটা কিন্তু বাড়তে চলেছে। মান সম্মান বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। কর্মমুখী প্রশিক্ষণ, কর্মমুখী নতুন শিক্ষার প্রতি আপনার আগ্রহ এটা বাড়তে চলেছে। ভারী কাজকর্মের ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতা এটা আপনার ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। ঠান্ডা লাগার কারণে আপনি কিন্তু কষ্টপ্রাপ্ত হতে পারেন।
কিছু ইনফেকশন, কিছু স্নায়ু পীড়া ইত্যাদিতে ভুগবার সম্ভাবনা অনেকটাই বেশি। সুতরাং ধনুরাশির মানুষদের জন্য আলটিমেটলি সময়টা ভালো। প্রফেশন, ফ্যামিলি, ফিনান্স ইত্যাদি ক্ষেত্রে এই সময়টা বেশ ভালো এবং শারীরিক দিক থেকেও যে বিরাট খারাপ তাও কিন্তু নয়, সেদিকেও ইমপ্রুভমেন্ট আসতে চলেছে। কিন্তু প্রফেশনাল ক্যারিয়ার এই জায়গাটাতে ধনু একটা আলাদাই মাত্রা তৈরি করতে পারবেন। জাস্ট একটু আপনার জন্মকুণ্ডলিতে রবি, বুধ, বৃহস্পতি, শুক্র এই সমস্ত গ্রহগুলোর একটু প্রমিনেন্ট পজিশন, তাহলেই কিন্তু আপনি নিজের জায়গাটাকে সঠিক করতে পারবেন। কখনো কখনো গোপন শত্রুতা বাড়তে পারে, তাদেরকে আপনি কন্ট্রোল করতে পারবেন। নিশ্চিন্তে নির্দ্বিধায় থাকুন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা। এদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি। আরেকটি বিশেষ বিষয় মূলার ক্ষেত্রে, যেহেতু এই সময় নবমে কেতু রয়েছেন, বুধ কেতু সংযোগে কিছু নতুন বিষয় এক্সপ্লোর করতে পারেন, কিছু নতুন বিষয় উপলব্ধি করতে চলেছেন মূলা এবং নিজের ক্ষেত্রটি অনেকটা উন্মুক্ত হতে চলেছে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মূলা নক্ষত্রের মানুষদের গ্রহণযোগ্যতা বাড়বে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ সেটাও মূলার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দিতে পারেন মূলা। পার্টনারশিপ বিজনেসে সাকসেস রেট অনেকটাই বেশি। নিজের গাড়ি, বাহন ইত্যাদি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে এবং এই পারপাসে ব্যয় বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু মূলার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। কোনো বড় কাজে হাত দিতে পারেন মূলা নক্ষত্রের মানুষরা। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা সেটাও কিন্তু মূলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন মূলা নক্ষত্রের মানুষজন। কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে, কর্মক্ষেত্রে আপনার গ্রহণযোগ্যতা সেটা বাড়বে। পূর্বাষাঢ় নক্ষত্রের মানুষরা বাবার স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তায় পড়তে পারেন। খেয়াল রাখতে হবে শুক্র কিন্তু অষ্টমভাবে অবস্থান করে রয়েছে, তাই পূর্বাষাঢ় নক্ষত্রের মানুষদের কিছু রিস্কি ডিসিশন নেওয়ার আগে দশ বার ভাবনা চিন্তা করতে হবে। পূর্বাষাঢ় নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মপ্রবণতা এটা বাড়তে চলেছে। বাড়িতে নতুন অতিথি আগমন, নতুন ব্যবসার পরিকল্পনা, ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি ব্যবসার ক্ষেত্রে উন্নতির সংযোগ ইত্যাদি কিন্তু দেখতে পাওয়া যাবে। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, পূর্বাষাঢ় নক্ষত্রের মানুষদের কিন্তু বন্ধু বিচ্ছেদের একটা সম্ভাবনা রয়েছে। আবার পেটের সমস্যা বা ইনডাইজেশন এই ধরনের কোনো কারণে কোনো কাজ পিছিয়ে যাওয়া, তার একটা সংযোগ কিন্তু দেখতে পাওয়া যায়। টাইম ম্যানেজমেন্ট পূর্বাষাঢ় নক্ষত্রের মানুষদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, অন্যথায় কিন্তু আপনি সমস্যায় পড়বেন এবং নষ্ট হতে পারে আপনার রেপুটেশন। রাজনৈতিক ক্ষেত্রে নিজের জায়গাটাকে চরম লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা এটা আপনাকে করতে হবে। নিজেকে যতটা সম্ভব ম্যাক্সিমাম উন্মুক্ত করে তোলার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে।
সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত হতে পারেন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষজন এবং তার সঙ্গে সঙ্গে জীবনের কিছু জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ সেটাও আসতে পারে। স্বামী কিংবা স্ত্রীর মায়ের শারীরিক অসুস্থতা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। এই একই বিষয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরাও। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। উত্তরাষাঢ়ার কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রের স্টেবিলিটি এটা অনেকটাই বেশি। ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। স্পিরিচুয়াল স্টাডিজ, স্পেশালি তন্ত্রক্রিয়ায় যারা যুক্ত হয়েছেন বা হতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেকটাই বেশি। মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে, যেটা আপনার নার্ভকে কিছুটা পীড়িত করতে পারে। এই সময় বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন উত্তরাষাঢ়া। খাদ্য সংক্রান্ত নিয়ন্ত্রণ অবশ্যই বজায় রাখতে হবে, না হলে কিন্তু পেটের সমস্যায় ভুগতে পারেন। বাইক চালাবেন সাবধানে, বাঁ পায়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন। তার সঙ্গে সঙ্গে খেয়াল রাখবেন, ইন্টারভিউর সময় কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স আপনাকে সমস্যায় ফেলতে পারে। এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখবেন, প্রতিকার বা প্রতিবিধান এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অত্যন্ত এফেক্টিভ। কিন্তু প্রতিকার যাই হোক না কেন সেটা ধারণ করবার আগে অবশ্যই অবশ্যই জ্যোতিষ পরামর্শ নেওয়া প্রয়োজন, না হলে কিন্তু এর নেগেটিভ ইম্প্যাক্টও আসতে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষ যারা এই বুধাদিত্য যোগে ভাবছেন প্রপার রেজাল্ট পাচ্ছেন না, তারা ইমিডিয়েট নবগ্রহ স্তোত্র পাঠ করুন, ভগবান গণেশের বন্দনা, এটাও আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে। তার সঙ্গে সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং সিট্রিন ধারণ করতে পারেন। খেয়াল রাখতে হবে, গ্রিন অ্যাভেঞ্চুরিনের থেকে সিট্রিন এটা কিন্তু অ্যাটলিস্ট ডাবল সাইজ হতে হবে, অর্থাৎ দুটি সিট্রিন একটা গ্রিন অ্যাভেঞ্চুরিন এটা হতে পারে। Eight M M green aventurine ten M M citrine এটাও হতে পারে। পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সেটাও পজিটিভ রেজাল্ট দেবে। সবচেয়ে বড় কথা, নিজের আত্মবিশ্বাস অটুট রাখুন, নিজের কর্মা তার উপরে ভরসা রাখুন, উন্নতি হবেই। পর পর পজিটিভ যোগ ধনুরাশির মানুষদের জন্য তৈরি হচ্ছে, ডেভেলপমেন্ট আসবেই। এতদিন যে উন্নতি করতে পারেননি সেই উন্নতির সূত্রপাত, সেই উন্নতির রাস্তা আপনি করতে পারবেন। এর জন্য যে জ্যোতিষ লাগবে এটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, আপনার নিজের উপরে ভরসা এটা নিয়ে আসতে হবে। ডেভেলপমেন্ট হবেই, এই রাস্তা উন্মুক্ত হচ্ছে এবং সেটার সূত্রপাত ইতিমধ্যেই হয়েছে। তাই সেটাকে কাজে লাগাবার জন্য আপনার দরকার নিজের আত্ম উপলব্ধি এবং নিজের কোয়ালিটি অনুযায়ী একটা সঠিক পরিকল্পনা এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা প্রপার বাজেট এবং টাইম ফ্রেমিং।
তাহলেই সাকসেসফুল হবেন। যাই হোক, আমরা চলে এসেছি আজকের ভিডিওর শেষ পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন ভগবতী দাস, দুই দশ উনিশশো বিরানব্বই, আগরতলা, পাঁচটা পঁয়ত্রিশ থেকে ছটা পিএম, ধনুরাশি। লাইফে কোনো কিছু ভালো হচ্ছে না কেন? ম্যারেজ কবে হবে দাদা একটু বলবেন? ভগবতী, প্রথমেই বলি, আপনার ক্ষেত্রে বিবাহের থেকে ক্যারিয়ার অনেক বেশি ইম্পর্ট্যান্ট। চাকুরি অথবা ব্যবসা দুদিকেই সফল হতে পারেন আপনি। জীবনে গ্রোথ রেট এটা কিন্তু অনেকটাই রয়েছে। নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করুন, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়ান। বিয়ে হোক বা না হোক, আপনার জীবন একটা গতি পাক, একটা রাস্তা পাক আপনার জীবন, এই চেষ্টা আপনি করুন। বিয়ে হয়তো আপনার হবে, কিন্তু সেটা আপনাকে আনন্দ বা সুখানুভূতি দিতে পারবে না। তার থেকে অনেক ভালো আপনি নিজেকে একটা আধ্যাত্মিক জগতের দিকে এগিয়ে নিয়ে চলুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও প্রাণময় হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।